নিউটন তার বিখ্যাত ক্যাননবল এক্সপেরিমেন্টের মাধ্যমে দেখান এমন একটি বেগ আছে যে বেগে পাহাড়ের উপর থেকে ক্যাননের মাধ্যমে যদি কোনো বল থ্রো করি তাহলে তা পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে। আর এ বেগ যদি 7.88 কিলোমিটার পার সেকেন্ড অপেক্ষা কম হয় তাহলে তা পৃথিবীকে তার দূরবর্তী ফোকাসে রেখে উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করে। আবার এ বেগ যদি 7.88 কিলোমিটার পার সেকেন্ডের সমান হয় তাহলে তা বৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করে এবং চাঁদের মতো উপগ্রহে পরিণত হয়। এখন এ বেগ যদি 7.88 থেকে 11.2 এর মধ্যে থাকে তাহলে তা পৃথিবীকে তার নিকটবর্তী ফোকাসে রেখে উপবৃত্তাকার পথে ঘুরতে থাকে। আবার এই বেগ যদি 11.2 কিলোমিটার পার সেকেন্ড বা মুক্তিবেগের সমান হয় তাহলে তা অধিবৃত্ত পথে পৃথিবী পৃষ্ঠ ছেড়ে যায়। আবার বেগ যদি 11.2 কিলোমিটার পার সেকেন্ড বা মুক্তিবেগ অপেক্ষা বেশি হয় তাহলে তা পরাবৃত্ত পথে পৃথিবী পৃষ্ঠ ছেড়ে যায়।